নিজের থাকার জায়গাটা কেউ যাতে ছিনিয়ে না নিতে পারে তার জন্য ন্যায্য যে কাজটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজকে দেখতেই পাইতেছেন একটা কাজের জন্য হচ্ছে উকিলের কাছে আসছি বাড়ির জমির বিষয় নিয়ে। তো অনেক জার্নি করে আসলাম। উকিল হচ্ছে সম্পূর্ণ কাগজপাতি দেখলো, এখন ফটোকপি করে আনতে গেছে আম্মু দলিল নিয়ে, তারপরে হচ্ছে আনবে। তাই যারাই যেখানে থাকেন সবাই একটা জিনিস মনে রাখবেন, যার নিজের জিনিস, যে জিনিসটা হচ্ছে আপনার, সেটা একান্তই আপনার। তাই প্রত্যেকটা মানুষকেই বলবো যে জমিটুকু অন্তত নিজের থাকার জায়গাটা কেউ যাতে ছিনিয়ে না নিতে পারে তার জন্য ন্যায্য যে কাজটা করা উচিত ওইটা করবেন সবাই, যাতে করে কোনো প্রতারণার শিকার না হইতে পারে। এখন কিন্তু অনেকভাবেই অনেক জায়গায় অনেক অনেক ধরনেরই হইতেছে, যার মাধ্যমে মনে করেন মানুষের এর জমি এর হাতে যাইতেছে, ওর জমি ওর হাতে যাইতেছে। তো আমাদের বাড়ির জমিটা নিয়েও হচ্ছে, আমাদের শুধু জমির ভিতরে বাড়ির জমিটুকু, ওইটা নিয়েও হচ্ছে আমরা টাকা দিয়ে রাখার পরও এখনও ওই জমি আমার নানিরা রাখার আগে যারা ছিল তাদের যে ছেলেমেয়েরা আছে তারা এই জমির উপরে আবার হাত তুলছে। এই কারণে হচ্ছে আমরা উকিলের কাছে আসা। এখানে আসছি, দেখছেন এখন এখানে বসছি, আম্মু আসবে কিছুক্ষণ পরে। তো সবাই প্রত্যেক মানুষকে বলবো যে যার যার নিজের জিনিস সবাই আঁকড়ে রাখবেন, ধরে রাখবেন, কারণ নিজের জিনিসের প্রতি কখনো অন্যের হাত দেওয়া চলে না এবং অন্যের যে ওই জিনিসটা নেবে ওইটাও কেউ মানবেন না। তো আমি এখন বসেই আছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে আমি হচ্ছে রান্না করতেছি মুরগি। তো কেমন আছেন সবাই? এখন থেকে হচ্ছে দৈনন্দিন সকল ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আমি প্রতিদিন আমার বাসায় কি করি সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন আপনারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো সবাই অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যাদের যাদের হচ্ছে ভালো লাগে আমার ভিডিও। তো ক্লিয়ার আসতেছে না কারণ এখানে প্রচুর অন্ধকার, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আমি মাংসটা হচ্ছে কষাচ্ছি।
তাই মনে হইতেছে অনেকটা তেল দিছি এরকমের আর কি। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। মতে আমি অনেকটাই ভালো আছি। তো সবাইকে অনেক মিস করতেছি, আর হবে না কোনো রকমের খামতি। তো সবার সাথে আবারও চলে আসব। তো আমি প্রত্যেক দিন এখন থেকে লাইভে আসব, তো সবাই হচ্ছে আমার লাইভে আসবেন। এখন একটু ঝামেলায় ছিলাম, পরীক্ষা ছিল, পরীক্ষা দিছি। ইনশাল্লাহ এখন থেকে আমি লাইভে আসব, তো সবাই আসবেন। দোয়া রাখবেন সবাই যেন আপনাদের মাঝখানে কিছু করতে পারি এবং প্রত্যেক দিন আপনাকে ভিডিও দিতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।